এমনিতেই সেদিন মন মেজাজ ভালো ছিল না, হাতে টাকা পয়সা নেই, তার উপর কোথায় যেন 500 টাকা পড়ে গিয়েছে। আনমনে হাঁটতেছিলাম, হঠাৎ দেখি সামনে অনেকগুলো মানুষ এক জায়গায় জড়ো হয়ে রয়েছে। একটু কৌতূহল নিয়েই এগিয়ে গেলাম। কাছে গিয়ে দেখলাম মেয়ে দেখতে আসা পাত্রীপক্ষের সাথে পাত্রপক্ষের ঝামেলা। একজনকে আস্তে করে জিজ্ঞেস করলাম, ভাই কি ব্যাপার? সে তো রীতিমতো চিৎকার করে উঠল, ওদের সব কয়টার চুল ছিঁড়ে ফেলবো। কত বড় সাহস, এই সামান্য বিষয় নিয়ে বিয়ে ভেঙে দেয়। আরও কয়েকজনের কাছে জিজ্ঞেস করে যতটুকু জানতে পারলাম সেটা হচ্ছে, যেই মেয়েটাকে তারা দেখতে এসেছিল, মেয়েটা লম্বা, ফর্সা, সুন্দরী, কিন্তু সমস্যা হলো মেয়েটার একটু কপাল বড় এবং মাথায় চুল কম। আমি বললাম, চুল ছেঁড়ার দরকার নেই, শান্ত হন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে। ওনাদের পরিস্থিতি ঠান্ডা তো ঠিকই করলাম, কিন্তু একটা জিনিস আমাকে খুব ভাবিয়ে তুলল। আসলেই একজন মানুষের কাছে দুনিয়ার সব সৌন্দর্য একদিকে আর চুলের সৌন্দর্য একদিকে। এই চুল পড়ার আসলেই কি কোনো সমাধান নেই? মধ্য ইউরোপে জন্মানো এক ধরনের গাছের নাম আর্নিকা। এইটা মূলত একটা ঔষধি গাছ, আর এই গাছের মূল থেকে বিভিন্ন ধরনের প্রাকৃতিক চিকিৎসার পাশাপাশি ন্যাচারাল হেয়ার অয়েল তৈরি হয়, যেটা আবার বাংলাদেশে খুব বেশি একটা পাওয়া যায় না। আমাদের দেশের একটি সুনামধন্য হোমিও ঔষধ কোম্পানি এটি সংগ্রহ করে এর সাথে ঘৃতকুমারী, জ্যাবোরেন্দি, ভৃগরাজ, নারকেল তৈল, প্যারাফিন অয়েল এবং তিল তৈলের মতো মহামূল্যবান কিছু উপাদান দিয়ে অর্ধশত বছর ধরে একটি ন্যাচারাল হেয়ার অয়েল প্রস্তুত করে, যার নাম আর্নিকা হেয়ার অয়েল। এটি বিএসটিআই অনুমোদিত। আমরা প্রয়োজন365.com-এর পক্ষ থেকে নিয়ে এলাম আর্নিকা অ্যাক্টিভ হেয়ার প্যাক, যেখানে রয়েছে সেই আর্নিকা তৈল 200 মিলি। এটা মূলত চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায়, খুশকি নিয়ন্ত্রণ করে এবং মাথা ঠান্ডা রেখে ঘুমাতে সাহায্য করে। এবং ডক্টর এম এন মাহমুদের 25 বছরের অভিজ্ঞতার আলোকে সাজেস্ট করেন প্রোবায়ো 1 থেকে একটি এবং প্রোবায়ো 2 থেকে একটি, মোট দুইটি বড়ি খেতে সাজেস্ট করি। দুইটি করে বড়ি সকালে এবং রাত্রে চষে খাইলে এইটার কার্যকারিতা বহুগুণে বৃদ্ধি পায়। এটা বলা যায় 100% প্রমাণিত তেল এবং ঔষধের কম্বো। অবিশ্বাস কিংবা সন্দেহ করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব শুধুমাত্র একবার আমাদের এই হেয়ার অয়েলটি ব্যবহার করে দেখার জন্য। দাম আপনার হাতের নাগালে। আশা এবং বিশ্বাস করি আর্নিকা অ্যাক্টিভ হেয়ার প্যাকের উসিলায় আপনার চুলগুলো বেঁচে যাবে, পড়তে হবে না কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি নিশ্চিত করুন, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.proyojon365.com। ধন্যবাদ।